দিলদার কুমার দরিয়ার মধ্যে ভাসিয়া যে রূপে ক্রন্দন করে তাহার বিবরণ আজকে আমি পুঁথি পাঠের মধ্যে আপনাদেরকে শোনাবো, মন দিয়া শুনি। দিলদার কুমারের কথা শোনো দিয়া মন, ধীরে ধীরে বলে আমি সব বিবরণ। দরিয়ার মধ্যে কুমার ভাসে 5 দিন, ক্ষুদায় কাতর অতি তনু হইল ক্ষীণ। বল শক্তি নাহি অঙ্গে বুদ্ধি হারা হয়, হেন কালে দেখে একে কাষ্ঠ ভেসে যায়। দুই হাতে পাঞ্জা বান্ধি কাষ্ঠকে ধরিল, পানির স্রোতে সাথে ভাসিয়া চলিল। এমনি ভাবে ভেসে চলে কুল নাহি পায়, খর স্রোতে 5 দিন ভেসে ভেসে যায়। ক্ষুধার জ্বালায় তার পেটে আগুন জ্বলে, দেলজান কন্যার নাম তবু নাহি যায় ভুলে। কুল না পাইয়া কুমার নিরাশ হইল, মরণের নিকটে জাহানি কান্দিতে লাগিল। আরে কান্দিয়া কান্দিয়া বলেন কুমার আহা সৃষ্টিপতি, অভাগ্য নসিবে মোর কষ্ট হেন গতি। এখন মরিব বুঝি ভাগ্যে ছিল, আহারে দলজান কন্যা দেখা না হইল। যদি প্রিয়া শুনে আমার মরণের কথা, মহাশোকে মরিবে সে ভাঙ্গিবে তার মাথা। ভাবিয়া প্রিয়ার কথা লাগে প্রেম ফাঁস, প্রিয়ার উদ্দেশ্যে আমি হইলাম নিরাশ। আহারে দুরন্ত নসিবে লেখা ছিল, দিলজান কন্যার সহিতে দেখা না হইল। না দেখিন প্রিয়ার মুখ এই মনের দুঃখ, কলেজা ফাটিয়া যাহাই মর জ্বলে যায় বুক। মরণ কালে দেখিতে সাদ প্রিয়ার বদন, দেখিলে প্রিয়ার মুখ সফল জীবন। আহারে জানো প্রাণ আছে তুমি কোথায়, সাগরে ডুবিয়া মরি অভাগায় হেতায়।
জাহাজ ডুবে মরে যায় চলে যায় প্রাণ, এ সময়ে কথা রইলে আহারে দিল জান। আইসো আইসো প্রাণ প্রিয়া দেখো আসিয়া, তোমার প্রাণনাথ মরে সাগরে ডুবিয়া। আরে তোমার মনে ছিল প্রিয়া পাইবারে আশা, আজি হইতে বাসিবার নাহি কবি বিশ্বাস। আরে দরিয়ায় ডুবে মরি মনে উঠে দুঃখ, মরণ কালে দেখিতে সাধ তোমার চাঁদ মুখ। আইসো প্রিয়া হাতে ধরে তুলো কিনারে, চন্দ্রমুখ দেখিলে যে দুঃখ যাবে দূরে। কে আমার দরদি আছে খবর লইবে, সাগর সংকট হইতে উদ্ধার করিবে। আমি তো মরিয়া যাই কারণে তোমার, কলঙ্ক রহিবে কেবল সংসারের মাজার। তুমি মরিয়া প্রিয়া শুনে তোমার কথা মোর কথা, সেই দুঃখে প্রাণ ফাটে লাগে ময়নে ব্যথা। প্রাণ সখা ফের দোষ কোথায় রহিল, আমার কারণে সেই সাগরে ডুবিল। আর যদি বন্ধু বাসি থাকে মরিবে কান্দিয়া, কিভাবে ধরিবে প্রাণ নিধারণ হইয়া। আহারে দারুণ বিদিয়েছিল ভালে, ডুবিয়া মরিব আমি সাগরের তলে। আমি যে মরিয়া যাই তার নাই ব্যথা, খবর শুনি মরিবে রে দেশের মাতা পিতা। সাগরে ডোবার কথা যদি শুনে মাই, পাগলে হইয়া যাইবে মরিবে যে নিশ্চয়। পুত্র শোকে মরিবে সে কান্দিয়া কান্দিয়া, কিংবা মরে যাবে মাতা গরল খাইয়া। মায়ের কলিজা পুত্র মায়ে বুঝে দুঃখ, মরিবে জননী আমার না দেখিয়া মুখ। আরে মায়ের অধিক কেহ পৃথিবীতে নাই, নানা যতন করি মরে পালিয়াছে সেই। 10 মাস রাখিয়াছে উধর আমারে, বহুত যতন পালন করিল আমারে। আরে শুয়ে মুতে নানা মতে নাহি করে ঘৃণা, পুত্রকে পালিতে মায়ের নানা যন্ত্রণা।
বুকেতে খাওয়াইয়াছে মুখেতে তুলিয়া, বলিতে না জানি কথা শিখায়াছে বলিয়া। খাইতে মায়ের মনে কবু নাহি লয়, পুত্রের কারণে দ্রব্য লুকায়ে রাখায়। আরে এত কষ্টে মা জননী পুত্র পালন করে, কেমনে বান্দিয়া হিয়া রহিবে সে ঘড়ি। আহারে জননী মাগো চরণ তোমার, না হেরিয়া মরে এখন সাগর মাজার। পিতা যে শুনিলে সেই বজ্রহানি বুকে, মরিয়া যাইবে বাবা ভয়ানক শোকে। পাত্র মিত্র কান্দিবে যত বন্ধুগণ, দায় কান্দিবে যে করিছে পালন। কান্দিবে শহরের লোক মনে পাইয়া ব্যথা, পশু পাখি জীবি জন্তু ঠুকুরিবে মাথা। এই যে দারুণ দুঃখ মনেতে রহিল, মরণ কালে কারো সঙ্গে দেখা না হইল। আহা প্রভু নিরঞ্জন কর প্রতিকার, উদ্ধারিয়া লও মোরে সাগরের মাজার। এইভাবে তে কান্দে কুমার দ্বারা রসিল, হেন কালে কাষ্ট আসে কিনারে লাগিল। আরে ইরান শহরে যাইয়া উঠিল কুমারাম, গায়ে বল নাই উঠে নদীর কিনার। শক্তি নাহি উঠিবারে শোষের কোষের করিয়াম, আরে বেহুশে মোর তার মতো রহিল পরিয়াম। রোদের তাপেতে সুস্থ হইয়া দেখে চারিদিকে, আরে হুশেতে আসিয়া কুমার হইল চিন্তিত। দিনের শেষে হইল রাত্রি অন্ধকার, ভাবিতে লাগিল বীর দিলদার কুমার, কোথায় যাইব আমি না দেখি যে উপায়, কোথায় গেল ফের দোষ দোস্ত এ মন সময়। আরে সে বুঝিয়া ডুবিয়া মইল সাগর মাজার, পাত্র মিত্র সঙ্গে দেখা না হইল আর। একলা যাইব কোথা না পাই উদ্দেশ্যে, যাইব কে মনে আমি দিল জানের দেশে। দিল জানো পিয়ার দেশে কোথা গিয়া পাব, তাহার উদ্দেশ্যে আমি কোথায় যাইব।
আহারে দয়াল নাথ খোয়া জিন্দা পীর, নিদানে তোরাও আসে হইয়া হাজির। এই বলে খোয়াজের স্মরণ করিল, হাতে একে ফল লইয়া খোয়া জিন্দা হইল। খোয়াজে দেখিয়া কুমার স্থির হইল মন, বন্দেগি বলিয়া কুমার ধরিল চরণ। খোয়াজ তাহার হাতে ফল আনি দিলাম, সে ফল খাইতে খোয়াজ কুমারে কে বলিলম। খুরা ক্ষুধা তুর হইয়া কুমার খাইল সেই ফল, স্থির হইল অঙ্গ গায়ে আইল যে বল। ফল খেয়ে বলা হইল বাদশার কুমারে, সাগরের যাত না যাত সব গেল দূরি। আরে তখন কুমার শান্ত চিত্তে স্থির হইয়া বসে, আরে খোয়াজের চরণ ধরি বসন জিজ্ঞাসে। দিলদার বলে শোনো সাহেব দয়া করো মোরে, কি রূপে যাইব আমি আজম শহরে। প্রাণের দোসর বীর ফেরদৌস কুমার, কি বাহাল হইল সাহেব তত্ত্ব বল তারাম। খোয়াজ বলে শোনো কুমার প্রাণে বাঁচিয়াছে, আরে পাইবে তাহার দেখা আজম শহরে। ইহা শুনে দিলদার বীর বলে বারে বার, দয়া করি মরে সাহেব করো যে উদ্ধার। ওরে জাহাজ ডুবে গেল যত অস্ত্র হাতিয়ার, খালি হাতে কেমনে যাব পথের মাজারাম। কত বৈরি আছে পথে নাহি তার হিসাব, খালি হাতে কেমনে যাব বলো না সাহেবাম। আরো বোঝে অঙ্গের সব বস্ত্র ভেসে গেল, একখানি বস্ত্র মাত্র পরনে রহিল। ইহা শুনে খোয়া জিন্দা কি কর্ম করিল, ফিকিরি পোশাক আনি কুমারকে দিল। আরে তাজ ও খঞ্জর দিল আর দিল আশায়া, তজবি ও রুমাল দিল হইল ভরসা। ফকিরি পোশাক দিয়া ফকির বানাইল, খঞ্জর হাতিয়ার পীর কুমারকে দিল। আরে রণ মাঝে জয় হয় সেই হাতিয়ার, দুই ধারে কাটে সেই যেন জুলফিকারাম। তাহার মহিমা যে শুনলে দদ হয়, আরে দেখিতে দেখায় ছোট হব গলে লুকাই।
আরে মুঠে দড়ি কেহ যদি ঝাড়া দেয় তারে, শত গাছ লম্বা হইয়া কাটে দুই ধারে। দত্ত দানব পাই কিংবা রাক্ষস লাখে লাখে, কাটিয়া ফেলিতে পারে দিয়ে এক পাকে। খোয়াজ বলে যাও এখন বাদশার কুমার, 6 মাসের পথ হবে আজম শহর। এই বলিয়া খোয়াজ জিন্দা গায়েব হইল, রাত্রি পোষাইয়া ভানু প্রভাতে হইল। আরে সকালে উঠিয়া বীর দিলদার কুমার শুরু করিল যাত্রা রাস্তার উপর। হাঁটিয়া চলিল বীরে ইরান শহরে, আর কথা বলি ভাই শুনো তার পরে।